শান্তনুর সঙ্গে মতুয়া ভক্তদের বচসা বনগাঁয়। মতুয়াদের একটি ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে কথা বলায় তাকে অপমান করা হয়েছে বলে অভিযোগ তুললেন বনগাঁর বিজেপি সাংসদ তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর। বৃহস্পতিবার বনগাঁর ট্যাংরা কলোনিতে মতুয়াদের একটি অনুষ্ঠানে গিয়েছিলেন শান্তনু। সেখানে তিনি দাবি করেন, আগামী বছর লোকসভা নির্বাচনের আগে সিএএ কার্যকর হবে। বক্তব্যের শেষে কয়েকজন মতুয়া ভক্ত এর প্রতিবাদ করেন এবং মন্ত্রীর সঙ্গে তর্কে জড়ান। উত্তেজিত হয়ে পড়েন মন্ত্রী। শান্তনুর অভিযোগ, সিএএ নিয়ে কথা কেন বললাম, এই প্রশ্ন তুলে আমাকে অপমান করা হয়েছে। বড় মা বীণাপাণি ঠাকুর, প্রমোদ রঞ্জন ঠাকুরের লড়াই ছিল নাগরিকত্ব নিয়ে। কিছু লোক রাজনৈতিক কারণে আমার বাবা ঠাকুরদার সম্পর্কে গালিগালাজ করল। কয়েকজন মতুয়া ভক্তের দাবি, শান্তনু ঠাকুর রাজনৈতিক কথাবার্তা বলছিলেন, তাকে নিষেধ করা হয়েছে, অপমান করা হয়নি। তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, গত পাঁচ বছর শান্তনু ঠাকুর সিএএ নিয়ে মতুয়াদের ভাওতা দিয়েছেন, মতুয়ারা তা ধরে ফেলেছেন, তাই প্রতিবাদ করেছেন।